ঝামেলা ছাড়া খুব কম সময়ে এই পাটিসাপটা পিঠাটা আপনারা বাসায় বানিয়ে নিতে পারবেন। মেজারমেন্ট কাপের দুই কাপ নিচে চাউলের গুঁড়ি, এই জায়গায় আতপ চাউল আর ভাতের চাউল মিলাইয়া গুঁড়ি করা আছে। এই পিঠাটার লগে যদি হুগনা চাউলের গুঁড়ি ব্যবহার করা হয় হেলে হাফ কাপের মতন আটা দিয়ে দেবেন। এই জায়গায় যেহেতু আতপ চাউল আর ভাতের চাউল মিলাইয়া চাউলটা ভিজাইয়া গুঁড়ি করা, হেলগে এই জায়গায় কোনো রকম আটা দিলাম না। এখন এই জায়গায় দিয়ে দিমু হাফ কাপের মতন মিডা। এই জায়গায় খেজুরের মিঠাটা ব্যবহার করছি। আর দিয়ে দিমু হাফ কাপের সামান্য কিছু কম নারিকেল কোড়া, পরিমাণ মতন লবণ দিয়ে দিমু একটু। এখন আটার মধ্যে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে মিঠাগুলার আটার লগে ভালো করে মিলাইয়ে নেবো। কোনো রকম যদি আস্তা মিঠা থাকে এই জায়গায় ছোটো ছোটো হলে হাত দিয়া ডলা দিয়া মিঠাটার ভালো করে আটার লগে মিলাই নেবো। চুলা অন করে একটা ফ্রাই প্যানে তেল ব্রাশ করে নেবো অল্প একটু। ব্যাটারের ঘনত্ব ঠিক এরকম হইবে, এককেলে পাতলাও না আবার এককেলে ঘনও না, মিডিয়াম চাইতে একটু পাতলা। এখন এই চামচের দুই চামচ করে দিয়ে দিম ফ্রাই প্যানে দিয়া। এখন ফ্রাই প্যানটা হালকা হাতে চারিদিক দিয়ে ঘুরাই রাখবো, সমানভাবে জানি চারিদিকে জানি পিঠাটা জানি গোল হয়, এরম করে ঘুরাই নেবো। এখন পিঠাটা চারিদিকে সমান করে এরম করে গোল করে নিছি। এখন ঢাকনা দিয়া এইটা অল্প একটু সময় রাখতে দিলে উপরে দিয়ে যেই সময় দেখবো পিঠাটা হইছে, পিঠাটা কিন্তু উপরে দিয়ে হয়ে গেছে। আর এই যে সাদা সাদা দেখেন, এইটা নারকেলের লোক এরম সাদা সাদা দেখায়। এখন একটা খুরচুন বা একটা স্প্যাচুলা দিয়ে এরম করে এক পাশ দিয়ে উড়িয়ে চাপে চাপে সম্পূর্ণ পিঠাটা এরম করে বাজ দিয়েছি। আর স্প্যাচুলা দিয়ে ভালো করে চাপে চাপে পিঠাটা পাটিসাপটা শেপ দিয়ে বাজিয়ে নিছি। একইভাবে সবগুলো পিঠা এরম করে বাজিয়ে নিছি। এই পাটিসাপটা পিঠাটা বানাইতে কোনো ঝামেলা লাগে না, সহজভাবেই বাসায় আপনারা এইভাবে পাটিসাপটা পিঠা বানিয়ে নিতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।